বন্ধুরা, আজকে আমি নবাবী কড়াইশুঁটি করব। তো এর জন্য নিয়েছি 500 গ্রাম কড়াইশুঁটি, 100 গ্রাম খোয়া ক্ষীর আর নিয়েছি এক আটি ধনে পাতা। একটু পরে আসছি, রান্নাটা করব। কড়া গরম হয়ে গেছে বন্ধুরা, এখানে নিয়েছি আমি জিরে আর ধনে। এবার শুকনো কড়াই আমি মশলাটা ভেজে নেব। ভাজা হোক। দেখুন বন্ধুরা, মশলাটা প্রায় ভাজা হয়ে এসেছে। এবার আমি নামিয়ে নেব। ধনে আর জিরে এই দুরকম মশলা ভেজে নিচ্ছি। হয়ে গেছে, নামিয়ে নিলাম। এই কড়াতেই আমি মটরশুঁটিগুলো একটু ভাপিয়ে নেব। দিয়ে দিলাম মটরশুঁটি। একটু লবণ দিয়ে দেবো। দিয়ে দিলাম একটু লবণ, সামান্য লবণ দিলাম। এবার একটু নেড়ে চেড়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, মটরশুঁটিটা সিদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব। নামিয়ে জলটা ঝরিয়ে নেব। এবার কড়াটা আমি একটু ধুয়ে নেব। এতে করে নিই। হ্যাঁ, কড়া গরম হয়ে গেছে, দিয়ে দেবো ঘি। একটু বেশি করেই ঘি দেবো। ঘিটা গরম হোক। ঘি গরম হয়ে গেছে। এবার আমি খোয়া ক্ষীরগুলো একটু ভেজে নেব। দিয়ে দিলাম খোয়া ক্ষীর। আর এখানে আমি 100 গ্রাম খোয়া ক্ষীর নিয়েছি। একটু লাল করে ভাজবো। খোয়া ক্ষীর ভাজা হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, খোয়া ক্ষীরটা এরকমই ভাজা হবে। এবার তুলে নিলাম। সমস্ত খোয়া ক্ষীরটা আমি তুলে নিয়েছি। ঘি গরম হয়ে গেছে, এতে আমি একটা লঙ্কা দেবো ফোড়ন, আর দিয়ে দেবো গরম মশলা থেতো করা। দিয়ে দিলাম গরম মশলা। এবার দিয়ে দেবো 1 চামচ আদা বাটা। দিয়ে দিলাম বন্ধুরা আদা বাটা। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো। এবার দিয়ে দেবো সিদ্ধ করে রাখা মটরশুঁটি। দিয়ে দিলাম মটরশুঁটি। কড়াটা সরিয়ে এই দেখুন বন্ধুরা, এইভাবে কষে নেবো। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। হলুদটা একটু ভাজা হবে এর মধ্যে। আর দিয়ে দেবো, এখানে নিয়েছি লঙ্কার গুঁড়ো, নিয়েছি লাল লঙ্কার গুঁড়ো 2 চামচ দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো। এবার লঙ্কা আর হলুদ দিয়ে আমি কষে নেব। এরকম ধিমে আছে কষতে হবে। আঁচটা একটু জোরে দিই। এবার একটু ভালো করে কষে নেব। এই দেখুন বন্ধুরা, এইভাবে কষে নিতে হবে। আর একটু কষা হবে। অনেকটা কষা হয়ে গেছে। এবার দিয়ে দেবো লবণ। দিয়ে দিলাম লবণ 1 চামচ। দিয়ে আরেকটু কষে নেব। তলায় লেগে যাচ্ছে, তো একটু জল দিয়ে দেবো। এইভাবে কষিয়ে কষিয়ে রান্না করতে হবে তরকারিটা। এই দেখুন বন্ধুরা, এই দেখুন, আর একটু কষে নেবো। এই দেখুন বন্ধুরা, প্রায় কষা হয়ে গেছে। এই দেখুন, এবার দিয়ে দেবো জল। দিয়ে দিলাম জল, অল্প জল দেবো। এবার দিয়ে দেবো একটু মিষ্টি, সামান্য মিষ্টি দেবো, খোয়া ক্ষীর দেবো তো, অল্প মিষ্টি দিয়ে দিলাম বন্ধুরা। এই দেখুন, আর একটু হবে। এবার দিয়ে দেবো ভেজে রাখা সেই মশলা, গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দিলাম ভেজে রাখা মশলা। আর দেবো না, অল্প দিয়ে দিলাম। এবার একটু ঢাকা দিয়ে দেবো।
এই দেখুন বন্ধুরা, এরকম মাখো মাখো হয়েছে। এবার দিয়ে দেবো খোয়া ক্ষীর। ভেজে রাখা খোয়া ক্ষীরটা এবার দিয়ে দিলাম। একটু নেড়ে ছেড়ে দেবো। জুড়ে গেছে। এই দেখুন বন্ধুরা, হয়ে এসেছে। এই দেখুন, খোয়া ক্ষীর দেওয়ার পর একটু মাখো মাখো হয়ে গেছে। এবার দিয়ে দেবো ধনে পাতা। এখানে আমি ধনে পাতা নিয়েছি এক আটি। এবার এই ধনে পাতা এর উপরে ছড়িয়ে দেবো আস্তে আস্তে করে। আর একটু নেড়ে চেড়ে দেবো। হয়ে গেল। আপনারাও এরকম খাবেন বানিয়ে কড়াইশুঁটি, নবাবি কড়াইশুঁটি, আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন খেতে হয়েছে। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। বন্ধু হয়ে পাশে থাকবেন। এবার নামিয়ে নেব।